বন্ধুরা, আমি এখন আলোচনা করব 1964 সালে Nelson Mandela র বিচার থেকে নেওয়া গুরুত্বপূর্ণ একটি স্টেটমেন্ট। আর এই প্যাসেজটি হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্যাসেজ, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে সবার মাঝে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, এখানে আমরা প্রথমেই যে সেন্টেন্সটা দেখতে পাচ্ছি, Nelson Mandela কি বলছেন? তিনি বলছেন I am the first accused, মানে আমি হচ্ছি প্রথম অভিযুক্ত। এখানে অ্যাকিউজড শব্দের বাংলা অর্থটি হচ্ছে অভিযুক্ত, অর্থাৎ আমি হচ্ছি প্রথম অভিযুক্ত। কিন্তু বিষয়টি হচ্ছে ভাই, এখানে ফার্স্ট শব্দটির পূর্বে কেন আর্টিকেল দ্বিযুক্ত আছে? কারণটি হচ্ছে ভাই, আমরা সবাই জানি নাম্বার হচ্ছে তিন প্রকার, একটি হচ্ছে কার্ডিনাল, একটি হচ্ছে অর্ডিনাল, আর একটি হচ্ছে মাল্টিপ্লিকেটিভ। কার্ডিনাল নাম্বার কোনগুলো? 1 2 3 4 5 6 7 8 9 10, এগুলো হচ্ছে কার্ডিনাল। অর্ডিনাল কোনগুলো? First, second, third, fourth, fifth, এগুলো হচ্ছে অর্ডিনাল। মাল্টিপ্লিকেটিভ কোনগুলো ভাই? মাল্টিপ্লিকেটিভ হচ্ছে single, double, triple, four fold, quadruple, এগুলো হচ্ছে মাল্টিপ্লিকেটিভ। তো এখানে একটা নিয়ম আছে অর্ডিনাল নাম্বারগুলোর পূর্বে, এই যে first, second, third, fourth, fifth, এই যে অর্ডিনাল নাম্বারগুলোর পূর্বে যে নিয়মটা আছে সেটা হচ্ছে অর্ডিনাল নাম্বারগুলোর পূর্বে সাধারণত আর্টিকেল দ্বিযুক্ত হয়। কি যুক্ত হয়? দ্বিযুক্ত হয়। তাই এখানে ফার্স্ট এই শব্দটির পূর্বে আর্টিকেল দ্বিযুক্ত হয়েছে, বোঝা গেল? এবার আমরা পরবর্তীতে যে সেন্টেন্সটা দেখতে পাচ্ছি কি বলছেন যে I hold bachelor degree in arts, I hold a bachelor's degree in arts, মানে আমি কলা বিভাগে স্নাতক ডিগ্রি। হোল্ড মানে কি ভাই? হোল্ড মানে আমরা জানি আঁকড়ে ধরা, ধারণ করা। কিন্তু মনে রাখবেন ইংরেজিতে একটি শব্দের অনেকগুলো অর্থ আছে, তবে আপনাকে সেন্টেন্স অনুযায়ী অর্থটা বুঝতে হবে। আপনি যে সেন্টেন্সটি পড়ছেন ওই সেন্টেন্সে ওই শব্দটির অর্থ কি দিচ্ছে এটা আপনাকে বুঝতে হবে। যেমন আমি যদি একটা সেন্টেন্স বলি, a writer can read a reader's mind, a writer can read a reader's mind. এখানে আমরা দেখতে পাচ্ছি এ রাইটার মানে একজন লেখক, can read a reader's mind, readers মানে কি ভাই? পাঠক, যে পড়ে তাকে বলা হয় রিডার। তাহলে একজন লেখক একজন রিডার্স মানে পাঠকের, মাইন্ড মানে কি ভাই? মন। তাহলে একজন লেখক একজন পাঠকের মনটাকে can read. Read মানে কি ভাই? রিড মানে তো আমরা সবাই জানি পড়া, কিন্তু এখানে কি পড়া অর্থটা দিচ্ছে ভাই? একজন লেখক কি একজন পাঠকের মনটাকে কি পড়তে পারে? ভাই মনটাকে কি পড়া যায় না বোঝা যায়? বলুন দেখি। মনটাকে পড়া যায় না বোঝা যায়। এই যে একটা গান আছে না ভাই, যে মন রে আমি যত চাই রে বোঝাইতে, এই মনটাকে পড়া যায় না, মনটাকে বুঝতে হয়। তাহলে এ রাইটার can read, এখানে রিড মানে পড়া না। এখানে যদি কোশ্চেন থাকে what does the real meaning of the word read, এখানে রিড শব্দের আসল অর্থটা কি, স্টাডি না আন্ডারস্ট্যান্ড? এখানে স্টাডি না। অনেকেই ভুল করে যে রিড মানে তো ভাই পড়া, পড়া মানে তো তাহলে উত্তর হবে স্টাডি, কিন্তু এখানে স্টাডি বোঝানো হচ্ছে না, এখানে বোঝা বোঝানো হচ্ছে। তাহলে এখানে উত্তর হবে কোনটা? আন্ডারস্ট্যান্ড। তাহলে একজন লেখক, এ রাইটার can read, তাহলে একজন লেখক বুঝতে পারে, কি বুঝতে পারে? এ রিডার্স মাইন্ড মানে একজন পাঠকের যে মন, এই মনটাকে বুঝতে পারে। তাহলে আমি এখানে যেটা বোঝাচ্ছি যে সেন্টেন্স অনুযায়ী কোন শব্দের অর্থটা কেমন হচ্ছে বা কেমন দিচ্ছে এটা আপনাকে বুঝতে হবে। তাহলে এখানে হোল্ড মানে কি ভাই? I hold মানে আমি অর্জন করেছি, ব্যাচেলর্স ডিগ্রি মানে স্নাতক ডিগ্রি অর্জন করেছি, ইন আর্টস মানে কলা বিভাগে, আমি কলা বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন করেছি, অ্যান্ড এবং কি করেছি? প্র্যাকটিস, চর্চা করেছিলাম, অ্যাজ অ্যান অ্যাটর্নি। অ্যাটর্নি এটা হচ্ছে একটা আইনগত একটা পেশা। অ্যাটর্নি কি বললাম? আইনগত একটা পেশা, মানে আমি অ্যাটর্নি হিসেবে প্র্যাকটিস করেছিলাম বা কাজ করেছিলাম। কোথায়? ইন জোহান্নেসবার্গ। জোহান্নেসবার্গ এটা হচ্ছে দক্ষিণ আফ্রিকার একটা অঞ্চলের নাম। আমি জোহান্নেসবার্গে অ্যাটর্নি হিসেবে কাজ করেছিলাম এ নাম্বার অফ ইয়ার্স মানে কয়েক বছর ধরে। এ নাম্বার অফ ইয়ার্স মানে কি বললাম? কয়েক বছর ধরে। In partnership with Oliver Tambo মানে অলিভার টাম্বোর সঙ্গে, উইথ মানে হচ্ছে সঙ্গে বা সাথে, অলিভার টাম্বোর সাথে পার্টনারশিপের ভিত্তিতে মানে অংশীদারিত্বের ভিত্তিতে আমি কি করেছিলাম? কয়েক বছর ধরে জোহান্নেসবার্গে অ্যাটর্নি হিসেবে কাজ করেছিলাম। সেন্টেন্সটা আপনারা বুঝতে পারছেন। আমি লাইনটা আরও একবার বলছি দেখুন, যে I hold bachelor's degree, আমি স্নাতক ডিগ্রি অর্জন করেছি ইন আর্টস মানে কলা বিভাগে, অ্যান্ড এবং প্র্যাকটিসড এবং কাজ করেছিলাম বা চর্চা করেছিলাম অ্যাজ অ্যান অ্যাটর্নি। অ্যাজ মানে কি ভাই? অ্যাজ মানে হচ্ছে হিসেবে, অ্যাজ অ্যান অ্যাটর্নি এবং অ্যাটর্নি হিসেবে কাজ করেছিলাম ইন জোহান্নেসবার্গ মানে জোহান্নেসবার্গ নামক একটা অঞ্চলে অ্যাটর্নি হিসেবে কাজ করেছিলাম for a number of years মানে কয়েক বছর ধরে, in partnership with Oliver Tambo মানে অলিভার টাম্বোর সঙ্গে পার্টনারশিপের ভিত্তিতে বা অংশীদারিত্বের ভিত্তিতে। কিন্তু বিষয়টি হচ্ছে ভাই, এখানে অলিভার টাম্বো আবার কে? অলিভার টাম্বো হচ্ছেন দক্ষিণ আফ্রিকার ANC মানে আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসের অন্যতম একজন নেতা ছিলেন। এছাড়া তিনি ছিলেন দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী আন্দোলনের অন্যতম একজন প্রধান সংগঠক। তাছাড়া তিনি নেলসন ম্যান্ডেলারও একজন ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। তো Nelson Mandela অলিভার টাম্বোর সঙ্গে জোহান্নেসবার্গ নামক একটা অঞ্চলে অ্যাটর্নি হিসেবে কাজ করেছিলেন এবং তিনি ব্যাচেলর ডিগ্রি অর্জন করেছিলেন কলা বিভাগ থেকে। কোন বিভাগ থেকে ভাই? কলা বিভাগ থেকে। এইবার কি বলছে দেখুন যে I am a convicted prisoner মানে আমি হচ্ছে একজন দোষী সাব্যস্ত কারাবন্দী। এখানে কনভিক্টেড শব্দের অর্থ হচ্ছে দোষী সাব্যস্ত, প্রিজনার শব্দের অর্থ হচ্ছে কারাবন্দী। কিন্তু বিষয়টি হচ্ছে ভাই, এখানে কনভিক্ট মানে তো আমরা সবাই জানি দোষারোপ করা বা দোষ দেওয়া। তো কনভিক্ট ভার্বটা এখানে 3 নাম্বার রূপ অর্থাৎ পাস্ট পার্টিসিপল অবস্থায় কেন আছে?
কারণটি হচ্ছে ভাই, এটা নাউনটা সম্পর্কে তথ্য দিচ্ছে যে আমি একজন কারাবন্দী, আমি একজন কারাবন্দী, এই শব্দটা একটা নাউন। আর নাউন সম্পর্কে তথ্য কি হয়? অ্যাডজেক্টিভ হয়। তাই এটাকে অ্যাডজেক্টিভ করার জন্য পাস্ট পার্টিসিপল করা হয়েছে। যেমন আমরা অ্যাডজেক্টিভ সম্পর্কে যেটা জানি, অ্যাডজেক্টিভ নাউন সম্পর্কে তথ্য দেয়। যেমন she is a beautiful girl, তো এখানে বিউটিফুল শব্দটা কি ভাই? অ্যাডজেক্টিভ। কেন অ্যাডজেক্টিভ? কারণ এটা গার্ল নাউনটা সম্পর্কে তথ্য দিচ্ছে, সে একটা মেয়ে, কেমন মেয়ে? সুন্দরী মেয়ে। তাহলে মেয়েটা সম্পর্কে তথ্য দিচ্ছে, তাই এটা একটা অ্যাডজেক্টিভ। কিন্তু ভাই আমি যদি নাউন সম্পর্কে যে তথ্যটা দিব, ওই তথ্যটা যদি ভার্ব দিয়ে দিই, তাহলে ওই ভার্বটাকে কি করতে হবে? অ্যাডজেক্টিভ। কারণ অ্যাডজেক্টিভের জায়গাতে অ্যাডজেক্টিভ বসবে। অ্যাডজেক্টিভের জায়গাতে যদি ভার্ব থাকে তাহলে ভার্বটিকে অ্যাডজেক্টিভ করার জন্য দুইটা নিয়ম, একটি হচ্ছে ভার্বের সাথে আইএনজি, আরেকটি হচ্ছে ভার্বের 3 নাম্বার রূপ বা পাস্ট পার্টিসিপল করতে হয়। যেমন আমি যদি বলি যে I saw a dash bird, আমি একটা পাখি দেখলাম, কেমন পাখি? ড্যাশ পাখি। তো পাখিটা সম্পর্কে আমি একটা তথ্য দিলাম যে আমি একটা পাখি দেখলাম, যে কেমন পাখি? ফ্লাই বার্ড, উড়ন্ত পাখি দেখলাম। তাহলে পাখিটা সম্পর্কে আমি যে তথ্যটা দিলাম, ওই তথ্যটা ভাই আমি কি দিয়ে দিলাম? ভার্ব দিয়ে। আমি একটা উড়ন্ত পাখি দেখলাম, ফ্লাই মানে কি? উড়া। এটা তো ভাই ভার্ব অবস্থায় আছে, কিন্তু এটাকে অ্যাডজেক্টিভ করতে হবে। আরেকটা তথ্য দিচ্ছি আমি, I saw a dash glass, আমি একটা ড্যাশ গ্লাস দিলাম, এইখানে শূন্য স্থানে আমি দিলাম যে I saw a break glass, break মানে কি? ভাঙা। আমি একটা ভাঙা গ্লাস দেখলাম, তাহলে এটাও গ্লাসটা সম্পর্কে তথ্য। ব্রেক শব্দটা কার সম্পর্কে তথ্য? গ্লাস নাউনটি সম্পর্কে তথ্য। কেমন গ্লাস? ভাঙা গ্লাস। তাহলে এটাকেও অ্যাডজেক্টিভ হওয়া লাগবে। কিন্তু ভাই এটা তো ভার্ব অবস্থায় আছে, ব্রেক মানে তো ভাঙা, আর ভাঙা মানে তো একটা কাজ করা, তাহলে এটা ভার্ব অবস্থায় আছে, তাহলে অ্যাডজেক্টিভ করতে হবে। কিন্তু অ্যাডজেক্টিভ করার জন্য ভাই কি করব? আমি বললাম দুইটা নিয়ম, একটি হচ্ছে আইএনজি, একটা 3 নাম্বার বা পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হবে। তো ভাই কখন আইএনজি হয় আর কখন 3 নাম্বার হয়, যদিও এটার জন্য অনেকগুলো নিয়ম আছে, তবে আমি আপাতত একটা নিয়ম বলছি। যে নাউনটা সম্পর্কে যে ভার্বটা তথ্য দিবে, ওই কাজটা যদি চলমান অবস্থায় থাকে তাহলে আইএনজি যুক্ত করবা ভার্বের সাথে, আর কাজটা সম্পাদিত বা সম্পূর্ণ হয়ে গেছে এরূপ অবস্থা যদি বোঝায় তাহলে ভার্বের রূপটা হবে 3 নাম্বার বা পাস্ট পার্টিসিপল। যেমন এই যে আমি যে পাখিটা দেখলাম, কেমন পাখি? উড়ন্ত পাখি। মানে আমি যখন পাখিটাকে দেখলাম তখন পাখিটা ভাই মানে পাখিটার উড়ার কাজটা কি চলমান ছিল না? আমি যখন পাখিটাকে দেখলাম তখন পাখির উড়ার কাজটা কিন্তু চলমান অবস্থায় ছিল। তাহলে চলমান অবস্থায় যদি থাকে তাহলে কি যুক্ত করতে হয়? আইএনজি যুক্ত করতে হয়। তাহলে এখানে বলতে হবে I saw a flying bird, আমি একটা উড়ন্ত পাখি দেখলাম। কেমন পাখি দেখলাম? উড়ন্ত পাখি। কিন্তু এই যে আমি যে গ্লাসটা দেখলাম, I saw a glass, আমি একটা গ্লাস দেখলাম, কেমন গ্লাস? ভাঙা গ্লাস। ভাই ভাঙার কাজটা কি চলমান ছিল? আমি যখন গ্লাসটাকে দেখলাম তখন কি ভাঙার কাজটা চলতে ছিল বা চলমান ছিল?
না, ভাঙার কাজটা হয়ে গেছে, আগে ভাঙার কাজটা হয়ে গেছে। তাহলে কোনো কাজ যদি সম্পাদিত হয়ে যায় বা সম্পূর্ণ হয়ে যায়, এরূপ অবস্থা বোঝালে ভার্বের রূপটা হয় কয় নাম্বার? 3 নাম্বার। তাহলে এখানে আমাকে বলতে হবে I saw a broken glass, আমি একটা ভাঙা গ্লাস দেখলাম। I saw a broken glass, আমি কেমন গ্লাস দেখলাম? ভাঙা গ্লাস। তাহলে নাউনের পূর্বে অ্যাডজেক্টিভের জায়গায় যে প্রিজনার, এই শব্দটি হচ্ছে একটা নাউন, আর নাউনের পূর্বে কার জায়গা? অ্যাডজেক্টিভের জায়গা। তাহলে কেমন কারাবন্দী দেখলাম? দোষী সাব্যস্ত, মানে দোষী সাব্যস্ত করা হয়ে গেছে, কাজটা সম্পূর্ণ বা সম্পাদিত হয়ে গেছে। তাই এই যে কনভিক্ট ভার্বটাকে অ্যাডজেক্টিভ করার জন্য 3 নাম্বার রূপ করা হয়েছে বা পাস্ট পার্টিসিপল করা হয়েছে। বোঝা গেল ভাই? তাহলে সেন্টেন্সটা আমি আবারও বলছি, I am a convicted prisoner, আমি হচ্ছে একজন দোষী সাব্যস্ত কারাবন্দী। তারপরে বলছে সার্ভিং, সার্ভ মানে আমরা জানি সেবা করা, কিন্তু সেন্টেন্সের অর্থ অনুযায়ী এটা আমাকে বুঝতে হবে। এখানে কি বলছে দেখুন, সার্ভিং 5 ইয়ার্স মানে আমি 5 বছর ধরে সার্ভ করেছি, মানে জেল খেটেছি। আমি 5 বছর ধরে জেল খেটেছি কিসের জন্য? For leaving the country. Leave মানে হচ্ছে ত্যাগ করা, মানে দেশ ত্যাগ করার জন্য। লিভ মানে কি ভাই? ত্যাগ করা। আর প্রিপোজিশনের পরে ভার্ব থাকলে আইএনজি যুক্ত হয়, তাই এখানে আইএনজি যুক্ত করা আছে। তাহলে দেশ ত্যাগ করার জন্য উইথাউট এ পারমিট মানে অনুমতি ছাড়া, উইথাউট মানে হচ্ছে ছাড়া বা ব্যতীত, অর্থাৎ অনুমতি ছাড়া দেশ ত্যাগ করার জন্য আমি 5 বছরের জন্য জেল খেটেছিলাম। অ্যান্ড এবং আর কিসের জন্য? And for inciting people, and for inciting, incite মানে উস্কানি দেওয়া, উত্তেজিত করা। কিসের জন্য ভাই? উত্তেজিত করার জন্য বা উস্কানি দেওয়ার জন্য। কাকে? লোকজনকে। পিপুল মানে লোকজনকে। কেন উস্কানি দিয়েছিলাম? To go on strike, strike মানে হচ্ছে ধর্মঘট, আন্দোলন। আর গো অন মানে হচ্ছে এটা একটা গ্রুপ ভার্ব, গো অন এটা একটা গ্রুপ ভার্ব, গো অন মানে চালিয়ে যাওয়া বা শুরু করা। তো আমি লোকজনকে উস্কানি দিয়েছিলাম ধর্মঘট শুরু করতে বা চালিয়ে যেতে। At the end of May মানে মে মাসের শেষের দিকে, মে মাসের কখন ভাই? শেষের দিকে, ইন 1961 মানে 1961 সালে মে মাসের শেষের দিকে আমি লোকজনকে উস্কানি দিয়েছিলাম ধর্মঘট চালিয়ে নেওয়ার জন্য বা ধর্মঘট শুরু করতে, এই জন্য আমাকে জেল খাটতে হয়েছিল এবং অনুমতি ছাড়া দেশ ত্যাগ করার জন্য আমি সার্ভিং 5 ইয়ার্স, 5 বছরের জন্য জেল খেটেছিলাম। কয় বছরের জন্য ভাই? 5 বছরের জন্য। তাহলে সেন্টেন্সটা আমি আরো একবার বলছি, একটু দেখো। I am a convicted prisoner, আমি একজন দোষী সাব্যস্ত কারাবন্দী, সার্ভিং 5 ইয়ার্স, 5 বছর ধরে, সার্ভিং 5 ইয়ার্স, 5 বছর ধরে জেল খেটেছি, ফর লিভিং the country, দেশ ত্যাগ করার জন্য, উইথাউট এ পারমিট, অনুমতি ছাড়া, অ্যান্ড ফর ইনসাইটিং পিপুল, এবং লোকজনকে উস্কানি দিয়েছিলাম টু গো অন স্ট্রাইক, মানে ধর্মঘট শুরু করতে উস্কানি দিয়েছিলাম। কখন? At the end of May, মানে মে মাসের শেষের দিকে, ইন 1971, 1961 সালে মে মাসের শেষের দিকে লোকজনকে আমি উস্কানি দিয়েছিলাম ধর্মঘট শুরু করতে এবং অনুমতি ছাড়া দেশ ত্যাগ করার কারণে, অনুমতি ছাড়া দেশ ত্যাগ করার কারণে 5 বছর ধরে জেল খেটেছি। কয় বছর ধরে? 5 বছর ধরে। তাই আমি হচ্ছে একজন মানে দোষী সাব্যস্ত কারাবন্দী। তারপরের লাইনটা কি বলছে? অ্যাট the outset, সেন্টেন্সের শুরুতেই আমরা একটা ফ্রেজ দেখতে পাচ্ছি অ্যাট the outset, যেটার অর্থ হচ্ছে শুরুতেই। অ্যাট the outset মানে শুরুতেই। I want to সেই, আমি বলতে চাই, শুরুতেই আমি বলতে চাই, দ্যাট মানে যে, শুরুতেই আমি বলতে চাই যে, the suggestion মানে যে পরামর্শটি, শুরুতেই আমি বলতে চাই যে পরামর্শটি made by the state in its opening, যে পরামর্শটি রাষ্ট্র তৈরি করেছিল, রাষ্ট্র দ্বারা তৈরি করা হয়েছিল বা দেওয়া হয়েছিল, ইন ইটস ওপেনিং তার সূচনাতেই, যে পরামর্শটি রাষ্ট্রের দ্বারা তৈরি করা হয়েছিল বা দেওয়া হয়েছিল তার সূচনাতেই, দ্যাট যে, the struggle, struggle মানে কি ভাই? সংগ্রাম। The struggle in South Africa মানে দক্ষিণ আফ্রিকার ওই সংগ্রামটা, ইজ মানে হচ্ছে, আন্ডার মানে আওতায়, দক্ষিণ আফ্রিকায় যে সংগ্রাম চলছিল ওই সংগ্রামটা কার আওতায়, কার আওতায় ছিল? The influence of foreigners, foreigners মানে হচ্ছে বিদেশিদের, মানে এই আন্দোলনটা কার প্রভাবের আওতায় ছিল? ইনফ্লুয়েন্স মানে কি ভাই? প্রভাব। তাহলে কার প্রভাবের আওতায় ছিল? বিদেশিদের প্রভাবের আওতায় অথবা কমিউনিস্টদের প্রভাবের আওতায় ছিল। আর এটা হচ্ছে হোললি ইনকারেক্ট, এই কথাগুলো সম্পূর্ণভাবে কি মিথ্যা। এই যে কথাটা, যে কথাগুলো বলা হচ্ছে এই কথাটা হচ্ছে is wholly, wholly মানে কি ভাই? সম্পূর্ণভাবে, ইনকারেক্ট অর্থ হচ্ছে মিথ্যা। তবে সেন্টেন্সগুলো ভাই এগুলো বুঝতে গেলে ফ্রেজ বা ক্লজের ব্যবহার যাদের জানা নাই তাদের একটু সমস্যা হবে, কারণ এই সেন্টেন্সগুলোর মধ্যে ফ্রেজ বা ক্লজ যুক্ত করে সেন্টেন্সগুলোকে অনেক দুর্বোধ্য করা হয়েছে বা কঠিন বা জটিল করা হয়েছে। যেমন এই যে এখানে আমরা সেন্টেন্সের শুরুতেই দেখতে পাচ্ছি অ্যাট the outset, এটা কি ভাই একটা সেন্টেন্স না এটা একটা শব্দগুচ্ছ? এটা একটা শব্দ, এটা একটা, আর এটা একটা, এটা একটা শব্দগুচ্ছ। আর শব্দগুচ্ছকে ইংরেজিতে বলা হয় ফ্রেজ। তো সেন্টেন্সের শুরুতেই আমরা একটা ফ্রেজ দেখতে পাচ্ছি, তারপরে একটা আমরা কি দেখতে পাচ্ছি? I want to সেই, আমি বলতে চাই। এই যে এটা সেন্টেন্সের একটা অংশ, মানে সেন্টেন্সের অংশ মানে কি বাক্যের অংশ, আর বাক্যের অংশকে ইংরেজিতে বলা হয় ক্লজ। তাহলে এটা হচ্ছে একটা ক্লজ। তারপরে দ্যাট, এটা একটা কনজাংশন, কনজাংশন যুক্ত করার কাজ করে। তো এই কনজাংশনটা কাকে যুক্ত করছে? এই অংশগুলোকে যুক্ত করছে। তো তারপরে কি বলছে? That the suggestion, যে পরামর্শটি, এটা হচ্ছে একটা নাউন, যে পরামর্শটি মেড বাই the state, মানে পরামর্শটি সম্পর্কে বা তথ্য দিচ্ছে। ভাই কোন পরামর্শটি?
পরামর্শ এটা তো বুঝলাম, কিন্তু কোন পরামর্শগুলো? যে পরামর্শটি মেড বাই the state, রাষ্ট্রের দ্বারা তৈরি করা হয়েছিল বা দেওয়া হয়েছিল, ইন ইটস ওপেনিং মানে তার সূচনাতে। তাহলে এই অংশটা কি করছে ভাই? এটা কিন্তু একটা সেন্টেন্স না, এটা হচ্ছে একটা ফ্রেজ। ফ্রেজ মানে কি? শব্দগুচ্ছ। কারণ সেন্টেন্স গঠন করতে গেলে সাবজেক্ট লাগবে, এই অংশে কি সাবজেক্ট আছে? নাই। ফাইনাইট ভার্ব আছে? নাই। তাই এটা হচ্ছে একটা ফ্রেজ। তো বিষয়টি হচ্ছে ভাই, এখানে নাউনটা সম্পর্কে এই অংশটা তথ্য দিচ্ছে। কোন পরামর্শটি? যে পরামর্শগুলো রাষ্ট্রের দ্বারা তৈরি করা হয়েছিল তার সূচনাতেই। তাহলে নাউন সম্পর্কে তথ্য দিচ্ছে পুরো অংশটুকু, তাই এটা নাউন সম্পর্কে তথ্য হওয়ার কারণে এই অংশটুকুকে আমি কি বলবো? অ্যাডজেক্টিভ বলবো। তাহলে এই পুরো অংশটুকু হচ্ছে অ্যাডজেক্টিভ ফ্রেজ। আর অ্যাডজেক্টিভের মধ্যে যেহেতু ভার্ব থাকবে না, ভার্বকে অ্যাডজেক্টিভ করার জন্য এখানে 3 নাম্বার করা হয়েছে। কয় নাম্বার? 3 নাম্বার। কারণটা কি ভাই? পরামর্শটি তো আর পরামর্শটা তৈরি করতে পারবে না। নাউনটা যদি, মানে যে নাউনটা সম্পর্কে যে ভার্বটা তথ্য দিবে, ওই কাজটা যদি নাউনটি করতে না পারে তাহলে প্যাসিভ সেন্স, আর প্যাসিভ সেন্সে থাকলে 3 নাম্বার হয়। কয় নাম্বার? 3 নাম্বার। আর কাজটি যদি করতে পারে তাহলে অ্যাক্টিভ, অ্যাক্টিভ সেন্সে থাকলে আইএনজি। যেমন আমি একটা সেন্টেন্স বলছি যে the boy is my student, ছেলেটা আমার স্টুডেন্ট। কোন ছেলেটা ভাই? ছেলেটা সম্পর্কে আমি একটা তথ্য দিব। এই যে রাস্তার উপরে দাঁড়িয়ে থাকা ছেলেটা হচ্ছে আমার স্টুডেন্ট। তাহলে ছেলেটা সম্পর্কে আমি কোন তথ্যটুকু দিলাম? রাস্তার উপরে দাঁড়িয়ে থাকা। তাহলে এটার ইংলিশ কি হবে? Stand on the road. তো মনে করো আমি বললাম the boy stand on the road is my student. তাহলে স্ট্যান্ড অন the road এই অংশটুকু কি ভাই? এটা কার সম্পর্কে তথ্য? নাউনটা সম্পর্কে তথ্য না ছেলেটা? কোন ছেলেটা? রাস্তার উপরে দাঁড়িয়ে থাকা ছেলেটা হচ্ছে আমার স্টুডেন্ট। তাহলে এই যে রাস্তার উপরে দাঁড়িয়ে থাকা ছেলেটা, এখানে আমি যে নাউন সম্পর্কে তথ্যটা দিলাম, এই তথ্যটার মধ্যে একটা ভার্ব দেখতে পাচ্ছি স্ট্যান্ড, কিন্তু অ্যাডজেক্টিভের মধ্যে তো ভার্ব থাকবে না। তাহলে ভার্বটাকে অ্যাডজেক্টিভ করার জন্য হয় আইএনজি, না হয় ভার্বের 3 নাম্বার। তো এখানে আমি কি করব ভাই? এখানে আইএনজি করব, কারণ যে নাউনটা সম্পর্কে তথ্য দিচ্ছে ছেলেটা, ছেলেটা কি দাঁড়ানোর কাজটা করতে পারবে? পারবে। তাহলে অ্যাক্টিভ সেন্স, তাহলে এখানে স্ট্যান্ডের সাথে আইএনজি যুক্ত করব। The boy standing on the road is my student. বোঝা গেল ভাই? আর এখানে সাজেশান কি সাজেশান তৈরি করার কাজটা করতে পারবে? জীবনেও না। তাই এখানে মেকের 3 নাম্বার মেড করা হয়েছে। মেকের 3 নাম্বার কি করা হয়েছে? মেড করা হয়েছে। তাহলে পরামর্শটি, কোন পরামর্শটি ভাই? যে পরামর্শটি রাষ্ট্রের দ্বারা দেওয়া হয়েছিল বা তৈরি করা হয়েছিল তার সূচনাতে, দ্যাট যে, The struggle in South Africa, দক্ষিণ আফ্রিকার সংগ্রাম, ইজ, এই যে দেখো এখানে একটা ভার্ব দেখতে পাচ্ছি, মানে এই অংশটা হচ্ছে একটা ক্লজ, এটা সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব। তাহলে যে সংগ্রামটি, কোন সংগ্রামটি? দক্ষিণ আফ্রিকার সংগ্রামটি হচ্ছে under the influence of foreigners or communist. এই অংশ পর্যন্ত আরেকটা বাক্যের অংশ। তো এই বাক্যের অংশটা কার সম্পর্কে তথ্য দিচ্ছে? এটাও এই যে নাউন সম্পর্কে তথ্য দিচ্ছে। কোন পরামর্শটি ভাই? এই যে কোন পরামর্শটি, এই যে পরামর্শ সম্পর্কে এগুলো তথ্য দিচ্ছে না, যে সংগ্রামটি, কোন সংগ্রামটি? দক্ষিণ আফ্রিকার সংগ্রামটি is under the influence of foreigners or communist, মানে এটা হচ্ছে বিদেশিদের এবং কমিউনিস্টদের প্রভাবের আওতায় রয়েছে। এই দক্ষিণ আফ্রিকায় যে সংগ্রাম চলছে এটা কি কোথায় আছে? বিদেশিদের এবং কমিউনিস্টদের প্রভাবের আওতায় আছে। এই পরামর্শগুলো দেওয়া হয়েছিল। আর এই পরামর্শটি হচ্ছে ইজ মানে হচ্ছে হোললি ইনকারেক্ট, সম্পূর্ণভাবে মিথ্যা। এখানে কি বলছে? I have done whatever মানে আমি যা করেছি, I did মানে আমি তা করেছিলাম, আমি যা করেছি তা আমি করেছিলাম। বথ, বথ শব্দের অর্থ হচ্ছে উভয়, both as an individual, individual শব্দের অর্থ হচ্ছে ব্যক্তি, তাহলে একজন ব্যক্তি হিসেবে, অ্যাজ মানে কি ভাই? হিসেবে, বথ অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল মানে একজন ব্যক্তি হিসেবে, অ্যান্ড এবং, as a leader of my people মানে আমার লোকজন বা জনগণের নেতা হিসেবে। তাহলে সেন্টেন্সটা আমি আরো একবার বলছি, দেখুন, I have done whatever মানে আমি যা করেছিলাম, I did মানে আমি তা করেছিলাম, বথ, বথ মানে কি বললাম? উভয়, বথ অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল মানে একজন ব্যক্তি হিসেবে, and as a leader of my people এবং আমার জনগণের নেতা হিসেবে, অর্থাৎ একজন ব্যক্তি হিসেবে এই কাজগুলো আমি করেছিলাম এবং আমার জনগণের নেতা উভয় হিসেবে আমি এই কাজগুলো করেছিলাম। Because of my, আর কোন কারণে? Because of মানে কারণে, because of my experience in South Africa, দক্ষিণ আফ্রিকায় আমার অভিজ্ঞতার কারণে, দক্ষিণ আফ্রিকায় আমার অভিজ্ঞতার কারণেও আমি এই কাজগুলো করেছিলাম। অ্যান্ড এবং my own মানে আমার নিজের, প্রাউডলি, প্রাউডলি শব্দের অর্থ হচ্ছে গর্বিতভাবে, ফেল্ট মানে অনুভব করা, এবং আমার নিজের গর্বিতভাবে অনুভব করা আফ্রিকান ব্যাকগ্রাউন্ড, আফ্রিকান পটভূমির কারণে। এই কাজগুলো আমি কোন কারণে করেছিলাম ভাই? দক্ষিণ আফ্রিকায় একদিকে বলছে কোন কারণে, because of my experience in South Africa, দক্ষিণ আফ্রিকায় আমার অভিজ্ঞতার কারণে, অ্যান্ড এবং my own আমার নিজের গর্বিতভাবে, ফেল্ট মানে অনুভব করা, এবং আমার নিজের গর্বিতভাবে অনুভব করা আফ্রিকান ব্যাকগ্রাউন্ড মানে আফ্রিকান পটভূমির কারণে। অ্যান্ড not, and not মানে কি ভাই? না, অ্যান্ড not because of কোন কারণে নয়, হোয়াট মানে যা, অ্যানি মানে কি কোনো, আউটসাইডার মানে কি ভাই? বহিরাগত, অ্যান্ড not because of, কোন কারণে নয়, হোয়াট যা, অ্যানি মানে কোনো, আউটসাইডার মানে বহিরাগত, কোনো বহিরাগত মাইট have said মানে কোনো বহিরাগত যে বলেছে এমন কোনো কারণে নয়, এমন কোনো কারণে এই কাজটা আমি করিনি। আমি আমার নিজের মানে ব্যক্তিগতভাবে বা আমি আমার জনগণের নেতা হিসেবে এই কাজগুলো করেছি। আরেকটা কি বলছে ভাই, দক্ষিণ আফ্রিকায় আমার অভিজ্ঞতার কারণে এবং আমার নিজের গর্বিতভাবে অনুভব করা আফ্রিকান পটভূমির কারণে আমি এই কাজগুলো করেছি। তাহলে সেন্টেন্সটা বুঝতে পারছেন? আমি আরও একবার বলছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন। I have done whatever, আমি যা করেছি, I did তা আমি করেছিলাম, বোথ অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়ালস একজন ব্যক্তি হিসেবে, অ্যান্ড অ্যাজ এ লিডার একজন নেতা হিসেবে, অফ my people মানে আমার জনগণের নেতা হিসেবে, because of my experience in South Africa দক্ষিণ আফ্রিকায় আমার অভিজ্ঞতার কারণে, and my own proudly felt African background এবং আমার নিজের গর্বিতভাবে অনুভব করা আফ্রিকান পটভূমির কারণে, অ্যান্ড not because of এবং কোন কারণে নয়, হোয়াট যা, অ্যানি মানে কোনো, যা কোনো আউটসাইডার বহিরাগত মাইট have said বলেছে, যা কোনো বহিরাগত বলেছে এমন কোনো কারণে নয়, অর্থাৎ বহিরাগত বলেছে বা বাইরের কেউ বলেছে এই কারণে যে আমি কাজটা করেছি এমনটা নয়। বোঝা গেল ভাই? এবার আমরা পরের সেন্টেন্সটা দেখব কি বলছে। ইন my youth মানে আমি যৌবনে, ইন my youth মানে আমি আমার যৌবনে, ইন the Transkei, Transkei এটা হচ্ছে একটা অঞ্চলের নাম, ইন my youth মানে আমি আমার যৌবনে, ইন the Transkei, Transkei নামক অঞ্চলে, I listen মানে আমি শুনেছিলাম, to the elders of my tribe. Tribe মানে কি ভাই? ট্রাইব শব্দের অর্থ হচ্ছে উপজাতি। আমি আমার উপজাতির প্রবীণদের কাছ থেকে, ইল্ডার মানে কি প্রবীণ, আমি আমার উপজাতির প্রবীণদের কাছ থেকে শুনেছিলাম। লিসেন্ড শব্দের অর্থ হচ্ছে শুনেছিলাম। আমি আমার উপজাতির, ট্রাইব মানে কি বললাম? উপজাতি। তাহলে আমি আমার উপজাতির প্রবীণদের কাছ থেকে শুনেছিলাম। কি শুনেছিলাম? Telling stories of the old days, of the old age. তাহলে এখানে বলছে টেলিং স্টোরিজ মানে কি ভাই? বলা গল্পগুলো, অফ the old day মানে পুরাতন দিনের বলা গল্পগুলো আমি শুনেছিলাম। লাইনটা আমি আরও একবার বলছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন। ইন my youth মানে আমি আমার যৌবনে, ইন the Transkei মানে ট্রান্সকেই নামক একটা অঞ্চলে, I listened আমি শুনেছিলাম, to the elders of my tribe মানে আমি আমার উপজাতির প্রবীণদের কাছ থেকে শুনেছিলাম, টেলিং স্টোরিজ বলা গল্পগুলো। কোন কোন গল্পগুলো? বলা গল্পগুলো শুনেছিলাম, অফ the old age মানে পুরাতন দিনের বলা গল্পগুলো আমি শুনেছিলাম।